ইসলামে ভূমিকম্পকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। এগুলো সঠিকভাবে বোঝা জরুরি।
ভূমিকম্প হল আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। দুনিয়াতে যখন পাপ অনেক বেড়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে ঘন ঘন ভূমিকম্প দেওয়া হয়। আল্লাহর জমিনে যখন অন্যায় অবিচার বেড়ে যায়, তখনই বেশি বেশি ভূমিকম্প হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা ও পাপাচার ছড়িয়ে পড়ে, তখন তাদের মধ্যে ভূমিকম্প ও বিপর্যয় বৃদ্ধি পায়। ইবনে মাজা। প্রাকৃতিক বিপর্যয় মানুষকে স্মরণ করিয়ে দেয় কে আসল শক্তির অধিকারী। আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে ভয় দেখানোর জন্য নিদর্শন পাঠান। সূরা রাদ ১২। প্রতিটি বিপর্যয় পাপের শাস্তি নয়, এটি হতে পারে ঈমান পরীক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষয়ক্ষতির মাধ্যমে। সূরা বাকারা ১৫৫। হাদিসে ভূমিকম্পকে শেষ সময়ের লক্ষণ হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসার আগে ভূমিকম্প বাড়তে থাকবে। বুখারী। তাই আমাদের যা করণীয়, অর্থাৎ ইসলামের নির্দেশনা, সেটি হলো Tawba করা, নিজের ভুল ত্রুটি থেকে ফিরে আসা, ইস্তেগফার করা, অর্থাৎ বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, নামাজ, অর্থাৎ বিপদের সময় আল্লাহর সাহায্য চাওয়া, মানুষকে সাহায্য করা, অর্থাৎ ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো, সতর্ক থাকা, অর্থাৎ ভবন ঝুঁকি মূল্যায়ন, নিরাপত্তা ব্যবস্থা নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিপদের সময় আল্লাহর দিকে ফিরে যাওয়াকে সর্বোত্তম কাজ হিসেবে নির্দেশ দিয়েছেন। ২১ নভেম্বরের রোজ শুক্রবারের ভূমিকম্প আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ যতই শক্তিশালী হোক, আল্লাহর কুদরতের সামনে অসমর্থ। এই ধরনের ঘটনা আমাদেরকে আবারও Tawba, ইবাদত, সতর্কতা ও মানবতার পথে ফেরানোর জন্য এক মহামূল্যবান সুযোগ। পাপাচার বর্জন, নৈতিকতা বৃদ্ধি, দুর্বল ভবন মান উন্নয়ন ও সামাজিক দায়িত্ব পালন সব মিলিয়ে আমরা একটি নিরাপদ বাংলাদেশ
ভিডিওটি অবশ্যই লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার দিয়ে দ্রুত ছড়িয়ে দেবেন, যাতে মানুষ পাপাচার থেকে ফিরে ইসলামের পথে আসে এবং সতর্ক হতে পারে।